আমার নাম গণেশ চোর। চুরি করাই হচ্ছে আমার একমাত্র ধর্ম। আর আমি বা কেন চুরি করব না, তার কারণ হচ্ছে আমার পূর্বপুরুষ, আমার ঠাকুরদা, তার বাবা, তার বাবা, তার বাবা, আমার বাবা, আমার বাবার বাবা, সব বাবা সবাই চুরি করেই এসছে। আমারও তো চুরি না করলে ভালো লাগে না। কিন্তু আমার গিন্নি, সে আবার একটু সতী লক্ষ্মী, ও চায় না যে আমি চুরি করে খাই। কিন্তু চুরি না করলে তো আমার তো ভালো লাগে না। যার যার স্বভাব সে তো তাই করবে। কিন্তু ব্যাপারটা, আমার আবার যে একটা ভীষণ রোগ আছে, খিদে লাগলে আমি আর সহ্য করতে পারি না। পেটের মধ্যে চুই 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 মনে হচ্ছে ছুঁচো ইঁদুর সব ডাকে। খাবারের গন্ধ পেলে আমি আর ঠিক থাকতে পারি না। যাক, সন্ধ্যা তো প্রায় হয়ে এলো, এবার যাই যে কোন বাড়িতে আজকে চুরি করব। যাই দেখি, একটু সন্ধ্যার থেকে যদি খোঁজ খবর না নিই তাহলে তো রাতের আধারে চুরি করা যাবে না। যাই দেখি কোন বাড়িতে যাই। গিন্নি, গিন্নি। হ্যাঁ, কি হলো? আরে সন্ধ্যা তো হতে চললো, তা গাইটাকে তো দোয়াতে হবে। এত করে বলি যে দেখো একটু সকাল সকালে গাইটাকে দুইও, অথচ তুমি আমার কথা শোনো না। বেশ বেশ, চলো তাহলে, ওই যে গরু বাঁধা আছে, চলো ওখান থেকে দুইয়ে নিয়ে আসি। চলো চলো। দেখেছো গরুটা কেমন ডাকছে? দুধে ওর পালানটা ভারী হয়ে গেছে। এসো এসো, নাও তুমি দোয়াও, আমি ধরছি। নাও দোয়াও। হ্যাঁ তুমি দোয়াও, আমি সামনের দিকটা ধরি।
দাঁড়া দাঁড়া।
বাহ, গরুটা আমার লক্ষ্মী গরু। এই গরুর যা দুধ হয় এই বিক্রি করে আজ আমার সংসারটা চলে, খারাপ নয়। আরে শালা, এই বুড়ো বুড়ির এত সুন্দর একটা গরু আছে, এ তো আমার চোখে পড়েনি। ওরে বাপরে, বালতি তো ভরে গেছে। হ্যাঁ ঠিক আছে, আজকের মতন জম্মের খাওয়া খেয়ে নাও। এই গরু আমি আজ রাত্রে হাপিস করে দেবো। চাই। হ্যাঁ নাও গিন্নি, এবার ছাড়ো, চলো দুধটা নিয়ে যাই। ওই যারা যারা দুধ নিতে আসে সবাইকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ চলো চলো।
দেখি গরুকে একটু পরে এসে আমি খেতে দেবো।
হ্যাঁ, এই তো বাবা গরু, তুমি এখানে। হ্যাঁ ঠিক আছে বাবা, এবার এবার আমি তোমাকে নিয়ে যাই। ওরে বাবারে, ওরে বাবারে, দেখি দেখি, দাঁড়া দাঁড়া। ও বাবা, ও বাবা, যেমন করে ধরতেই হবে। ই ওরে বাবারে, ওরে বাবা, সিং সিং ঢুকে দিল। ও মা, ওরে বাবা রে, ওরে ও বাবা, ছেড়ে দে, ছেড়ে দে বাবা গরু, তোকে দে, আমার দরকার নেই। আমি পালাই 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 পালাই। আরে গরুর গলে গরু অমন করে ডাকছে কেন গো? অমন করে ডাকছে কেন বুঝতে পারছি না তো, দেখে আসি। এ কি, গরুর দড়ি খোলা? হায় হায় হায়, আমার মনে হয় শালা চোর এসছিল। হ্যাঁ যাক বাবা গরু, যাক, ওর সাহস আছে, চোরের সঙ্গে ফাইট করেছে। ঠিক আছে চল বাবা গরু চ, তোকে আর এখানে রাখবো না, আমাদের শোবার ঘরের পাশে তোকে বেঁধে রাখবো। চ চ বাবা। ওরে বাবা, ওরে বাবা রে, অনেক কষ্টে বেঁচে গেছি। শালা এ কি গরু, এ শালা জার্সি গরু না অস্ট্রেলিয়ান গরু? বাবার আমাকে যেভাবে চেপে ধরেছিল, মার্ডার হয়ে যেত আমার একটু হলে। আ এ কি, আমার আমার যে ভীষণ খিদে পেয়েছে গরুর সঙ্গে ছোটাছুটি করে। ওরে বাবা রে, পেটের মধ্যে মনে হচ্ছে ছুঁচোয় ডন মারছে। এখন আমি, আরে ওইটা সেই জমিদার বাড়ি নয়? হ্যাঁ তাই তো, ওদিক থেকে দারুণ একটা খাবারের গন্ধ বেরিয়ে আসছে। যাক, চুরি পরে করব, আগে দেখি রান্নাঘরে ঢুকে দেখি কিছু খাবার পাই নাকি। সবাই তো ঘুমিয়ে গেছে, যাই যাই দেখি। হ্যাঁ এই তো, অন্ধকারে কিছু দেখতেও পাচ্ছি না। দেখি খুঁজে দেখি, দেখি, ই সেটা তো খালি কড়াই, কিছুই নেই। ওরে বাবা, ওরে বাবা, খিদে আমার পেট জ্বলছে, অথচ কোথাও কিছু পাচ্ছি না, অন্ধকার। দেখি, কড়াইতে খালি, হাতে তেল লেগে গেল। ওই বাবা রে, আর যে আমার সহ্য। এটা কি? এই এ তো শালা কাঁচা লঙ্কা বলেই মনে হচ্ছে। কি আর করব, আজকে রাত্রে ওই লঙ্কা বরবটি মনে করেই খাই।
ওরে বাবা রে, কি ঝাল! উ উ জল কোথায়? জল, এই তো জলের বোতল, এই তো এই তো জলের বোতল, খাই, জল খাই। শালা রে, এতে শালা বোতলে জল নেই, শালা কেরোসিন, হায় হায় রে। ও বাবা, এখন কি করি দেখি তো কিছু পাই কিনা, পান্তা ভাতটা দেখি, দেখি, এই তো হাঁড়ি, দেখি হাত দিয়ে দেখি। ওরে বাপরে, অনেক জল তো নিচে, মনে হয় জলের নিচে হয়তো ভাত টাত পাওয়া যাবে। দেখি আমি শালা মাথা ঢুকিয়ে খাবো। ওরে বাবা রে, যাও দুটো ভাত পেয়ে কি হলো? হ্যাঁ, আমার মাথা বেরোচ্ছে না কেন? হ্যাঁ, এই মাথা তো হাঁড়িতে আটকে গেছে। ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা, এ কি হলো? হ্যাঁ, ওরে বাপরে, ওরে বাবা, ও বাবা, ওরে হ্যাঁ, ইয়ে ও বাবা রে, কি কি হলো? আরে রান্নাঘরে কিসের শব্দ? চোর চোর, ও বাবা, ও পালাই পালাই, চোর, ও ধ ধ ধ চোর, ওরে বাপরে, ওরে বাবা, ওরে বাবা, কোথায় পালাবো, কোথায় পালাবো? ওরে ধর ধর, চোর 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 চোর, ওরে বাপরে। এই কি শালা গাছে, এই দাঁড়া, এ কি শালার গণেশ চোর তুই? তোর আজকে পিটিয়ে, ও বাবা, ও বাবা, ও বাবা, আমাকে মেরো না, মেরো না, আমাকে আর মেরো না। হারাম জাদা, তুই আমাদের সারা গ্রামে চুরি করে সব পালাচ্ছিস তাই নয়? হারাম জাদা, দাদা আর করবো না, কথা দিলি? হ্যাঁ, আজ থেকে আমি আর চুরি করবো না। ঠিক আছে, সবার সামনে বল। দাদারা, আপনাদের যাদের যাদের বাড়িতে আমি চুরি করেছি, এই আমি কান ধরছি, এই আমি নাক মলছি, এই জীবনে আমি আর চুরি করব না, আমার বড় শাস্তি হয়েছে।
আর একটু বাড়াতে হবে, ছোট হয়ে যাচ্ছে।
আর কি করে বাড়াবো এখন?
এই জোকারটাকে বাড়ি পাঠিয়ে দেন, বলবে বাড়ি যাবো, যাই আমি বাড়ি যাই। বাড়ি গিয়ে ওর গিন্নির কাছে এসে বলবে, ঠিক আছে, যে গিন্নি রে, এই বলে লাস্টে একটা গান নিয়ে শেষ করবে।
ঠিক আছে, তাহলে আপনি আমাকে আজকের মতো ছেড়ে দিন, এই কান ধরেছি, নাক খত দিয়েছি, আর জীবনে চুরি করব না। ঠিক আছে, আজকের মতো তোকে ছেড়ে দিলাম, ভবিষ্যতে যেন দেখি তুই ভালো হয়ে গেছিস, ভালো হয়ে গেছিস। ওরে বাবা, ওরে শালা একেতে ঝাল খেয়েছি, তারপর কেরোসিন খেলাম, তারপরে মাথা ঢুকে গেল হাঁড়ির মধ্যে। এদিকে আমি পথে কিছু দেখতে পাচ্ছি না, পিছন থেকে শালা গরুর মতন মার। ওর বাবারে, না না, আমি গিন্নির কাছে যাই, আর জীবনে চুরি করবো না, যাই।
হায় হায় রে, এমন চোরের পাল্লায় পড়েছি। বাবাকে তখনই বলেছিলাম যে এই সঙ্গে আমার বিয়ে দিও না, আজ একটা রাতের জন্য বাড়ি থাকবে না। ওর কিসের অভাব, অথচ চুরি করে ওকে খেতেই হবে।
গিন্নি, গিন্নি রে, ও ও ওরে গরম তেল কই?
কি হয়েছে?
ও ওরে কোমরে আর হবে না, মেরে পিঠে শীত দাঁড়া আবার দন্তান্ন বানিয়ে দিয়েছে রে। ওরে বাবা রে।
বেশ করেছে, ভালো হয়েছে। তোমাকে অনেক করে বলেছিলাম যে তুমি চুরি আর করো না। কথায় বলে কথায় বলে চোরের সাত দিন আর গৃহস্থের একদিন, কেমন লাগে?
যা আবার হয়েছে রে গিন্নি, আমি কথা দিলাম এই জীবনে আর চুরি করব না। তুই আমার একটু ভালো করে একটু গরম তেল মালিশ করে দে।
বসো, নিয়ে আসছি, বসো। এই নাও, এইবার আমি তেল মালিশ করছি।
আ বাবা রে গিন্নি রে, এ জীবনে অমাবস্যা পূর্ণিমা আসলে আমার আর পঞ্জিকা খুলতে হবে না রে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই
এরে কোথায় হাত দিচ্ছিস? হ্যাঁ, এই নিচে হাত দিচ্ছিস কেন? ব্যথাটা তো আমার পিঠে হয়েছে। হ্যাঁ, ওর ওইখানে হাত দে।
আচ্ছা আচ্ছা,
দেখো তো আবার পোস্ট অফিসের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে। ওরে একটু ভালো করে মালিশ কর। আ আ কি শান্তি, কি আরাম। আ আ ওটা কি? ওটা ব্যায়াম করছি রে। ওরে বাবা, ও
ঠিক আছে, তাহলে কথা দাও আজ থেকে তুমি জীবনে আর কোনোদিন চুরি করবে না।
হ্যাঁ, এই সবার সামনে তোর সামনে দাঁড়িয়ে বলছি, এই জীবনে আর আমি কোনো দিন চুরি করব না। দাদারা, আমার মতন যদি এরকম ছ্যাঁচড়া চোর কেউ থাকেন তাহলে কেউ চুরি করা ছেড়ে দিন, নতুবা আমার মতন তেল মালিশ করতে হবে।
বেশ, তুমি যদি চুরি করা ছেড়ে দাও, আমি কথা দিলাম যে আমিও তোমাকে ভালোবাসবো, নিয়ে ঘুরবো।
আর
चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरे तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम। जाने जिगर हो दीवाना है मेरे दिल चुरा लिया, चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम। बदल के मेरे तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम, सनम, सनम।